আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা ধাইরাচর বাজারে, ধারিয়ারচর মাছের বাজারে। এটা মেঘনা নদীর টাটকা মাছ পাওয়া যায় এই বাজারে। আমরা একটু ঘুরে দেখবো যে আজকে ধারিয়ারচর বাজারটা কেমন জমে আর এই হাটে মাছ কেমন ওঠে। যদিও এটা একটা সাপ্তাহিক হাট, কিন্তু পুরো হাটটা আমরা এই ভিডিওতে দেখাবো না। এই ভিডিওতে শুধু দেখাবো যে এই হাটে মেঘনা নদীর মাছ কেমন পাওয়া যায় আর নদীর মাছের দামটা কেমন যাবে, সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জন্য আমরা একদম সকাল সকাল চলে আসছি। আমার পিছনে যেই নদীটা দেখতে পাচ্ছেন এটাই মেঘনা নদী। এই নদীর মাছই বিক্রি হয় এই হাটে। আর আমরা এই পুরা সময়টা এখানে থাকবো, দেখবো যে আজকে মাছ কেমন আসে আর কোন মাছের দামটা কেমন যায়। আঙ্কেল কি কিনলেন এগুলো?
হ্যাঁ, কিনে আনছি 700 টাকা।
কতটা কিনলেন? 700 টাকা। 700 টাকাটা কিনলেন। আমরা একটু মাছগুলো সামনে থেকে দেখব। এগুলো কি আঙ্কেল আবার বিক্রি করবেন না?
হ্যাঁ,
এগুলো কোথায় বিক্রি হয়?
2500।
2500 যা। এই মাছগুলো 700 টাকাতে কিনে নিলেন, উনি আবার নিয়ে এগুলো 2500 বিক্রি করবেন, কারণ উনি একজন ব্যাপারী। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদী থেকে মাছ ধরে এই যে ভাইয়ারা নৌকা নিয়ে ঘাটে আসছেন। তা আমরা একটু দেখবো ওনারা কি মাছ নিয়ে আসলেন। ওনারা সারা রাত মাছ ধরেন, মাছ ধরার পরে দেখা গেছে যে সকালবেলা এইভাবে ছোট ছোট নৌকায় করে ধারিয়ারচর ঘাটে আসেন। আর এই ঘাটে এসে ওনারা এই মাছগুলো বাছাই করে সাইজ করে পরবর্তীতে বিক্রি করেন। আমরা একটু ওনাদের মাছগুলো দেখার চেষ্টা করব, যদি ওনারা নেমে আসতেছেন। এই যে দেখছেন, আমরা দেখবো যে কি মাছ নিয়ে আসলেন কাকা। কাকা মাশাল্লাহ, অনেক সুন্দর কিছু টাটকা মাছ। এখানে পুঁটি মাছ আছে, কালীবাউস আছে, সব ধরনের মাছ আছে। এটা কি সারা রাত্রে ধরছেন? কখন ধরছেন? সকালে? সকালবেলা। এগুলো কত চাওয়া হচ্ছে কাকা? কত চাচ্ছেন?
নিবেন না কেমনে?
আমি দামটা জানতে চাই।
কত চান?
2500 টাকা দাম চাচ্ছে। আর এখানে এক ভাই 1000 টাকা দাম বলছে। এভাবেই দামাদামি চলছে। ওই যে দেখতে পাচ্ছেন এখনো নৌকার ভিতরে মাছ সাইজ করা হচ্ছে, কারণ নৌকার ওই যে কাঠের নিচে অনেক মাছ ছিল, সেই মাছগুলো উঠানো হচ্ছে। ওই মাছগুলো উঠানোর পরও আমরা দেখবো, এই যে দেখতে পাচ্ছেন নামানো হচ্ছে মাছগুলো। সুন্দর সুন্দর টাটকা নদীর মাছ পাওয়া যায় এবং কি বিলের মাছ পাওয়া যায় এই ধারিয়ারচর বাজারে। অনেক পুরনো একটা হাট।
একটু মাছটা দেখি। এই যে দেখেন নদীর টাটকা মাছ, মাশাআল্লাহ। মানে মাছ দেখলে আপনার মন ভরে যাবে, এতটা সুন্দর মাছ। এগুলো দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। সব ধরনের মাছ আছে এটার ভিতরে। 2500 টাকা দাম চাওয়ার পর এই যে ভাইয়া 1500 টাকা বলছে। বন্ধুরা, এক ভাইয়া 1700 বলছে, অবশেষে ভাইয়া 1800 টাকা বলছে। ভাইয়া কি 1800 টাকা বললেন? 1800 টাকা বলছে, কিন্তু এখনো দেননি। আর এই যে এখানে আরো একজন কিছু মাছ নিয়ে আসছে, এই অল্প কিছু মাছ, এই মাছগুলো দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। তা এইগুলোর দাম বলা হয়েছে 800 টাকা। এই যে এগুলা চাওয়া দাম, মানে দাম চাইছে 1500 আর কাস্টমার বলছে 800। তো যে অবশেষে সেই আগের মাছগুলো বিক্রি হয়ে গেল 1800 টাকায়। কারণ এখানে ডাকে মাছ কিনতে হয়, যে বেশি দাম বলে মাছ সেই পায়। দেখা গেছে যে সেটা আপনারা সরাসরি কিনতে পারবেন। এখানে অনেক পাইকার ভাইয়ারা আছে বিভিন্ন স্থান থেকে, মানে ব্যাপারী ভাইয়ারা, ওনারা এসেও কিনে নেয়। আবার এখানে হাটের যে পাইকার ভাইয়ারা আছে ওনারাও কিনেন। এই যে 1800 টাকার মাছ। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, ধারিয়ারচর মাছের বাজার। এখানে টাটকা মাছ পাওয়া যায়। কাকা কতটা কিনলেন? 800 টাকা। এই পুরা এক বল মাছ উনি কিনে নিলেন 800 টাকা দিয়ে। এখানে সব নদীর মাছ পাওয়া যায়, একদম নদীর টাটকা মাছ নিয়ে একদম সকাল সকাল চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরা এক বল মাছ নিয়ে আসছে।
1500, 1500, 1550, 1600, 1650, 1600, 1601, 1601, 1602, 1600, 1700, 1700, 1700, 1700, 1750,
এই যে নিলামে দাম ডাক উঠতেছে, 1700 উঠছে,
1800, 1800, 1800, 1, 1, 1800, 1, 1900, 1900, 2000, 2000, 2000, 2000,
1750, 1800, 1800 নিমো, 1800, 1800 কইছে ভাই, 1800, 1900 ব্যস্ত না আমরা না করেন, আরে আরো বাড়ায় করি, আরো বাড়ায় কো, মাছ অনেক অনেক মাছ।
2000।
2000 পর্যন্ত দাম উঠছে।
2000 পর্যন্ত দাম হচ্ছে, কিন্তু না।
হ্যালো
এই 2050।
ইসা একটা, ইসা একটা তো ইসা পাইছে 1 2 3, 1 2 3।
তিনে পাইছি, 2000, 2000।
পেটেছে গা, পেটেছে গা।
এই যে 2000
2000 পাইছে, 2000 পাইছে।
নদীর মাছ, নদীর একদম টাটকা মাছ, রাত্রে ধরে এখন নিয়ে আসছে সকালবেলা।
হ্যাঁ,
সাংবাদিকের খবর ওখানে দিতেছে।
তো এইটা নিলামে ডাক।
অবশ্যই 2000 টাকা, 2000 টাকা
কত টাকা বিক্রি করলেন? 2000 টাকায়।
2000 টাকা দিয়ে কিনছি।
আচ্ছা, এই মাছটা এখন কোথায় যাবে?
এখন এই জায়গাটা
এই মাছটা এখন যাবে এনই বেচবো ধারিয়ারচর বাজারে, এখানে বিক্রি হবে, এখানে কিনা খুচরা বিক্রি হবে।
এখানে বিক্রি হবে, খুচরা বিক্রি হবে। কতটুকু আছে ওজন?
এর মধ্যে আছে আপনার 7 কেজি হইব, 7 কেজি।
7 কেজি। মাশাআল্লাহ, 7 কেজি মাছ কিনে নিলেন মাত্র 300 টাকা পড়ছে।
আপনার 300 টাকা কেজি পড়ছে, 300 টাকা কেজি, 300 টাকা ধারিয়ারচর বাজারে।
300 টাকা ওনাদের কেনা পড়ছে। এখন বাকিটা দেখা যাক ওনারা কত টাকা, 400 টাকা কেজি বিক্রি করবেন।
হ্যাঁ, এখন বেচালাম 400 টাকা কেজি হলে বেচালাম, 400 টাকা কেজি হলে বিক্রি করলাম, 400 350।
যে 350 থেকে 400 টাকা কেজি ওনারা বিক্রি করবেন। তো বুঝতেই পারছেন যে নদীর তাজা মাছ কী দামে বিক্রি হয় এই হাটে।
এটা আমাদের।
আমরা ডাক ধরছে না আর কি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কিছু মাছ চলে আসছে নদীর থেকে। এই মাছগুলো এখন ডাক উঠবে, আমরা একটু দেখবো যেন কত করে বিক্রি করে। এই যে এখানে দেখেন, এই যে ছোট ছোট বোয়াল আছে, বোয়ালের সাথে বাইম আছে। এই যে এখানে আছে রয়না মাছ,
উনি চাইতেছে ব্যাপারে।
এরপর আছে পুঁটি মাছ।
পুঁটি মাছের লগে আঙ্গুল উঠাইতে হইব।
মাছ কার?
মাছ আমার।
আপনি কি ধরে আনছেন না কিনলেন
জি, ধরে আনছি নদীতে,
নদী থেকে? সারা রাত্রে ধরা, সারা রাত্রে ধরে এখন কি এগুলা কি এই যে নিলামে বিক্রি হবে?
সারা রাত্রে ধরা। জি, তারে দেওয়া হইব।
যে বেশি দাম বলবে সেই নিতে পারবে। এখান থেকে মাছ কি ঢাকায় যায়?
যায় ঢাকার পার্টি যারা কালীবাড়ি যায়, গাউসিয়াও যায়।
মানে সব থেকে বেশি 2500-এ যায় কালীবাড়ি। এখান থেকে মাছ কিনে ওনারা কালীবাড়ি নেন এবং কি 2500 নিয়ে বিক্রি করেন, নারায়ণগঞ্জ 2500। আমরা একটু দেখবো যে কোনটা কত করে বিক্রি হয়।
আমরা নিয়ে দিয়া
কোনটা বিক্রি হলো?
বুড়িটা
কোটি কত টাকা বিক্রি হলো এটা?
এটা 1500 কইতাছে, বেশি না।
আচ্ছা 1600 টাকা মাছ মাছ
না না, এই
কয় কেজি আছে এখানে?
এখানে 14 কেজি, 14 কেজি হইব।
10 কেজি হবে?
কেজি হবে, 10 কেজি।
7 থেকে 8 কেজি না?
না, 10 কেজি, 10 কেজি।
হাইস্ট 10 কেজি।
চলে এলা
কয় টাকা বিক্রি হয়ে গেল? 1600 টাকায়।
যাইতাম না।
10 কেজি পুঁটি মাছ বিক্রি হয়ে গেল 1600 টাকায়।
আরে কত আমরা সাদা
ওনারা নদীর এই যে টাটকা মাছ নিয়ে গেলেন, আর ওনারা বিক্রি করবেন সেই 2500 নিয়ে।
1800 দিছি নাকি আল্লাহ এত এটি কেটে নিব? ও ব্যাপারে চাইতেছে, নিবে
এই যে এইগুলো এখন বিক্রি হবে।
দেন, এটা 4,500 দেন।
উনি 4500 টাকা দাম চাইছেন।
ইনটেক মাছ
এই যে মাছগুলো দেখেন,
তুই এটা নিয়ে ব্যবসা নিয়ে দিতে মনে
এই মাছগুলো দাম চাওয়া হচ্ছে 4500 টাকা।
বেটা লাইফ ফার্স্ট এটা
দেখা যাক
আমরা সবাই দেখতাম।
ও দিতাম কত?
মানে তুমি দাম দিবা নাকি দাম না করে সাইড
এই ভাই সব
না করলে তোমার বড় বড় করে
দামাদামি চলতেছে।
কোনটি নেবেন? কোন দিয়ে নাকি? দেন 4000 দেন এটি।
এটি কত হেলাল?
দিবেন কই না বললো ভাই? 3000।
এইগুলা চাওয়া হচ্ছে 4000 টাকা, আর এইগুলা চাওয়া হচ্ছে 3000 টাকা।
2000 টাকা আর পারবো না।
এই যে বন্ধুরা দেখছেন মাছগুলা, এখন আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়।
মানে এটি কত লেবাস বা নামাজ সময়
4000 কই
আমি ভাই একটু বাড়াই কোন দেওয়ান দিব ভাই,
2500
হ্যাঁ নামাজ সময়
এটা বাড়াই কোন
নামাই তো কইছি।
এই যে টাকা দিচ্ছেন, এখান থেকে কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি হয় বিভিন্ন বাজারে, কারণ এখানে নদীর টাটকা মাছ পাওয়া যায়, কারণ ওনারা নদী থেকে ধরে নিয়ে আসেন, পাশেই নদী। আর এই নদী থেকে বের হলে মেঘনা বড় নদী।
নিয়ে যান না ভাই, নিয়ে যান। দন্ডি কত কইছে ব্যাপারে?
হামলা চাই, হামলা চাই। আরে 2500 বেচবি নি?
না
এই যে বন্ধুরা দেখছেন,
কেমনে বেচতাম? 5000 দিন দন্ডি কইছে তো কেমনে বেচতাম কোন?
এই মাছগুলো অবশেষে ব্যাপারী 2500 টাকা বলছে।
5000 ব্যাপারে কত কেমনে বেচতাম এটি কোন? আমার টেহারা উঠাই দেন আপনারা। এটি 2500 বেচলে এটি কত বেচতাম আপনারা উঠাই দেন আমার।
3000 2000 হচ্ছে, 3000 2000
এটি কত কইছে এটি?
বন্ধুরা দেখছেন, এই যে এখানে আর একজন কিছু মাছ নিয়ে আসছেন। এগুলো কি বিলের না নদীর?
বিলের, বিলের ভাই, বিলের রিং জালের মাছ।
বিলের রিংজালের মাছ। মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ট্যাংরা আছে, বাইম আছে, শিং আছে। কত চাচ্ছেন ভাইয়া? কত চাইলেন? 1100 টাকা বলছেন উনি, 1100 টাকা বলছেন। আর যার পাইকার 700 টাকা বলছে। আসলে গাড়ি চলছে, ওইভাবে দেখা যাচ্ছে না। চাইছিলেন কত? 1100। কত বলে?
800 বলে, 800।
800 বলছেন। এই যে 800 টাকা দাম উঠছে, কিন্তু এখনো দিলেন না। এই যে পিছনে যে নদী দেখতে পাচ্ছেন, এই নদী থেকে অনেক মাছ আসে। এই যে দেখতেই পাচ্ছেন ধারিয়ারচর হাট, মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। এগুলা কার কাকা? কি বিলের থেকে ধরা না নদীর থেকে? নদীর থেকে। কত চাওয়া হচ্ছে এগুলা? 600। পাইকার কত বলে? 400 টাকা বলে। উনি এই মাছগুলো নদী থেকে ধরে আনছেন, টাটকা মাছ, 600 টাকা দাম চাচ্ছে, আর পাইকার বলছে 400 টাকা। তার মানে বুঝতেই পারছেন ধারিয়ারচর হাটে মাছের দামটা কেমন। এই যে এখানে এক কাকা কিছু মাছ নিয়ে আসে। কাকা এগুলো কি আপনার ধরা? আপনি কিনছেন? কতটা কিনছেন এগুলা?
800 টাকা দেয়। বাইম মাছই বেশি না? আর একটা বোয়াল,
মাছ ট্যাংরা মাছ সব
বাইম ট্যামরা, যে শিং, এগুলো তো নদীর না? আপনি কত হলে বিক্রি করবেন?
1000 টাকা।
1000 টাকা হলে বিক্রি করে দিবেন। আর এই কটা কত চান? 300 টাকা। তো বন্ধুরা মাশাল্লাহ একদম নদীর টাটকা মাছ আপনারা এখানে আসলে পাবেন, অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে আমি আরেকটা দোকানে চলে আসছি, বড় বড় মাছগুলো ওনারা এখানে রাখেন।
বোয়াল আছে, বাইন আছে, আইল আছে।
এখানে বড় সাইজের একটা বাইম আছে, দেখতেই পাচ্ছেন কালো বাইম, বোয়াল আছে, অনেক সুন্দর সুন্দর বোয়াল আছে।
কত ইচ্ছা লাগছো, কত কত লাগছো?
আর এই যে দেখেন এক একটা চিংড়ির সাইজ দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর, একদম নদীর টাটকা চিংড়ি।
ইসা মাছ আমি তোরে কই, ইসা মাছ লাভ দেবে আছে। বেড়া যত দেড় লাখ আমি কোন জায়গায় কইছি মাছ করা যত 1.5 লাখ কেজি। আমি কোন তোরে ব্যয় হিসেবে কথা কইতে না।
তো এই মাছ নিতে হলে আপনাকে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা ধারিয়ারচর হাটে।
ইসা মাছ কত?
এই হাট বসে একদম সকাল 7টার থেকে। আর এটা হাটবার হলো সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শনিবার হচ্ছে হাটবার। এছাড়া সপ্তাহে 7 দিনে এই হাট বসে। বন্ধুরা দেখছেন এই যে এখানেও মাছ চলে আসছে, এই যে অনেক সুন্দর। এ কি নদীর এই যে পাঙ্গাস, এটাও নদীর। বন্ধুরা দেখছেন এই যে গজার মাছ অনেক বেশি।
আরে একান্ন কত? একান্ন 2000 দিলে চলবো। বালা কইছি কেমনে?
সবগুলো কত চাচ্ছেন? সবগুলা মানে 2 খাঁচারটা? উনি এই সবগুলো দাম চাচ্ছে 3000, আর পাইকার বলছে 2000 টাকা। এই যে মাছগুলো আমরা সামনে থেকে দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর নদীর টাটকা মাছ। তো এই গ্রাম অঞ্চলে সকালবেলা এই নদীর টাটকা মাছের বাজারটা দেখলেও খুব ভালো লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা মাছের দোকান, এখানে এক কাকা নদীর চিংড়ি,
নদীর চিংড়ি মাছ
সবই এই মেঘনা নদীর চিংড়ি।
সব নেয় মেঘনা নদীর চিংড়ি।
এগুলো কেজি কত করে বিক্রি করেন?
কেজি বিক্রি করি 1200 1300, 1200 1300 নদীর চিংড়ি।
1200 1300। আচ্ছা আমার একটা কথা আছে, এই 1200 টাকা কি ছোটটাও নিতে হবে নাকি শুধু বাছাই করে বড়টা নিতে পারবে?
বলেন, ছোটটাও নিতে হবে না, সব কিছু এক লগে, যা আছে সব এক লগে।
মানে যা আছে সব একসাথে, যা আছে সব একসাথে যদি নেন 1200 টাকা করে একদম নদীর টাটকা চিংড়ি নিতে পারবেন। এই যে এখানে বড় বড় চিংড়িও আছে, বড় ছোট মাঝারি সব মিলানো। তাই নিতে চাইলে 1200 টাকা করে নিতে পারবেন।
সব কিছু আছে।
বোয়াল কত করে বিক্রি করেন?
বল বেশি 750 টাকা কেজি, বাই মাছ হলো 1150 টাকা কেজি, 1150।
বাই মাছ হচ্ছে 1150 আর বোয়াল 750।
এই যে বড় ভাই, এই যে বড় বড় ভাই 1150 টাকা কেজি।
এই যে বন্ধুরা দিচ্ছেন বড় সাইজের বাইক, একদম নদীর টাটকা মাছ।
এই যে বড় বোয়াল আছে 700 টাকা কেজি। আর মাছ আছে 900 টাকা কেজি, 900 টাকা কেজি।
আর মাছ 900 টাকা। আর এই গুড়া মাছ কত করে বিক্রি করেন?
পুরো মাছ বেশি 350 400 টাকা কেজি, 350 থেকে 400 টাকা।
350 থেকে 400 টাকা। এই গুড়া মাছ বিক্রি করে 350 থেকে 400 টাকা, কারণ যারা কিনে মানে ধরে নিয়ে আসেন তাদের থেকে কিনতে হয় প্রায় 300 350 টাকা করে। তাই আপনারা যদি টাটকা নদীর মাছ কিনতে চান চলে আসতে পারেন ধারিয়ারচর হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে পুঁটি মাছ বেচা কেনা চলছে। এই কটা কত চাইলেন?
250 টাকা স্যার।
250 টাকা চাই। কাকা আপনি তো ধরে আছেন, কতটুকু ওজন হবো? 1 কেজি। 1 কেজি চাচ্ছে 250 টাকা। আপনি কত বলছেন?
আমি একদম 150 টাকা কিনতাম, দিত না, 200 টাকা দাম লাগবে।
ও 200 টাকা দেওয়ার লাগবে এখন। চাচা চাইছিল 150 টাকা দিতে, কিন্তু 150 টাকা দিবে না, 200 টাকা দিয়ে আর কি এইগুলো আর কি নিয়ে নিবেন। আপনি বুঝতেই পারছেন এই হাটে দেশি মাছের দামটা কেমন যাচ্ছে। মাশাআল্লাহ, এই যে হাটটা অনেক সুন্দর জমে উঠছে, একদম সকালে ভোরবেলা হাট এটা, ভোরবেলা মাছের বাজার এটা, কারণ বাকিটা এখনো শুরু হয় নাই। এই যে এখানে একজন কিছু মাছ নিয়ে আসছেন, কার নদীর নাকি ইসের?
নদীর নদীর নদীর।
নদীর। কত চাচ্ছেন এগুলা?
এই মাছটির দাম চাইছি 1250, বেচা হয়েছে 1000 হয়ে গেছে।
1000 টাকা বিক্রি হয়ে গেছে। ও 1000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। উনি 1250 টাকা দাম চাইছিল। আমরা একটু মাছগুলো দেখবো। দেখতেই পাচ্ছেন নদীর টাটকা মাছ। আর এগুলা কয় টাকা বিক্রি হলো?
500 টাকা।
500 টাকা। এই যে এখানে বিক্রি হয়ে গেল 500 টাকায়। তো আপনারা যদি নদীর মাছ কিনতে চান একদিন এসে ঘুরে যেতে পারেন ধারিয়ারচর বাজার থেকে। বন্ধুরা, আমি এখন যেখানে আছি এটা হলো ধারিয়ারচর মাছের বাজার। এই বাজার সপ্তাহে 7 দিনই বসে, একদম স্থায়ী বাজার। বিভিন্ন নদীর থেকে মাছ এখানে আসে, এমনকি শুধু মাছ এখানে নদীর মাছ না, এখানে চাষের মাছও পাওয়া যায়, সব ধরনের মাছ এটা পাওয়া যায়। এটা হচ্ছে মেন বাজার। এই মেন বাজারে অনেক সুন্দর সুন্দর মাছ পাবেন আপনার, চাষের মাছ থেকে শুরু করে নদীর মাছ, বিলের মাছ, সব ধরনের মাছ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব চাষের মাছ নিয়ে বসে আছে এখানে। চাষের মাছ এবং কি আপনার নদী, বিল, সাগরের সব ধরনের মাছ আর কি এই হাটে পাওয়া যায়, এই বাজারে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ। আর এছাড়া যে বাহিরে যেটা দেখালাম ওটা হচ্ছে নদীর মাছ পাইকারি বিক্রি হয়, মানে পাইকাররা এখানে এসে বিক্রি করে যায়। এই যে চাষের মাছ, রুই কত করে? 350। আর তেলাপিয়া আর পাঙ্গাস কত করে আজকে ভাইয়া? 150 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন মাছের দামটা কেমন। আর এখানে যেমন এই যে দেশি মাছ, এই দেশি মাছগুলো ওনারা এই যে হাটের সামনে থেকে আর কি কিনে থাকেন। যারা আর কি মাছ ধরেন জেলে ভাইয়াদের থেকে কিনে ওনারা এই যে এখানে ভিতরে বিক্রি করেন। তাই আপনারা যদি দেশি মাছ কিনতে চান, মানে একদম সকালে আসলে তো জেলে ভাইদের থেকে কিনতে পারবেন, এমনকি দেরি করে আসলে ভিতর থেকে নিতে পারবেন। রূপচাঁদার এই যে এই চান্দার ভাগা কত করে?
জোড়া 300 টাকা, মানে দুই ভাগা 300 টাকা। আর এই পটকা কত করে বিক্রি করেন? জোড়া 400। মাশাআল্লাহ, সব ধরনের মাছ আছে। এই যে এখানে টাকি মাছ, শোল মাছ। এটি কেজি কত করে? 400 টাকা। আর এই বড় গজর কত করে? 500 টাকা। এটা কত করে? 400। তার মানে কি 400-500 ভিতরে আর কি, 400-500 ভিতরে আর কি দামগুলো। এই যে সুন্দর সুন্দর মাছ নিয়ে বসছে।
মাছের দাম তো কম, কাস্টমার নাই ভাই।
এই ডালায় কয় কেজি মাছ আছে?
দাদা 6 কেজি একসাথে বিক্রি করলে 3000 টাকা ভাই, 300 টাকা
যদি একসাথে বিক্রি করেন কত টাকা হলে বিক্রি করেন? 3000-3500 টাকা। আর কেজি কত করে দিচ্ছেন?
কেজি, 600 500।
500-600, যার থেকে জানিয়ে যায়। কারণ দেশি টাটকা মাছ, এই কারণে দামটা একটু বেশি। আবার চাষের মাছের দাম কম। এই যে এখানে বিক্রি করতেছে কাকা চিংড়ি মাছ, নদীর চিংড়ি। কত করে বাঘা কাকা? 100 টাকা। এক বাঘায় কতটুকু আছে? 100 গ্রাম হবো নাকি একটু বেশি? 100 গ্রাম, তার মানে 1000 টাকা কেজি। 100 টাকা ভাগা বিক্রি করতেছেন। একদম টাটকা দেখতে পারতেছেন, এখনো লড়াচড়া করতেছে, তার মানে কতটা টাটকা চিংড়ি। তা আপনারা যদি টাটকা মাছ কিনতে চান চলে আসতে পারেন ধারিয়ারচর বাজার। এইটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, ধারিয়ারচর বাজারে একদম টাটকা দেশীয় নদীর মাছ পাবেন। এই যে কাকা অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে বসে। এইগুলা কত করে কেজি? এখানে কি চারটা বাঘ? চারটা বাঘ 400 টাকা, এক কেজির মতো, তার মানে এক কেজি 400 টাকা। মানে বুঝতেই পারছেন এই হাটে মাছের দামটা কেমন। এটা হচ্ছে সপ্তাহে 2 দিন হাট, মঙ্গলবার আর শনিবার। শনিবার আর মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক হাট, আর এছাড়া হচ্ছে রেগুলার সকালবেলা এটা বাজার। তা আপনারা টাটকা দেশি মাছ কিনতে চাইলে চলে আসতে পারেন ধারিয়ারচর বাজারে। এই যে এখানে এক কাকা মাছ নিয়ে আসে। কাকা কি ধরে নিয়ে আসছেন? ধরা কয় পাতি আপনার? ওই তিনটা। এই যে এটার ভিতরে মাছ আছে মাশাল্লাহ, সবই তো মেঘনা নদীর, সব মেঘনা নদীর মাছ। এই যে পিছনে এই নদীর মাছ মাশাল্লাহ, রাত্রে ধরে উনি সকালবেলায় নিয়ে আসে। কত কি চাচ্ছেন? আপনার তো পাইকারের কাছে বিক্রি করতেছেন না, দাম কত চাচ্ছেন?
বলে 1800।
এই বলের গুলা চাচ্ছে 1800 টাকা। আর এখনো যারা নেবেন ওনার দাম বলেন নাই, শুধু জিজ্ঞেস করছেন কত টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জমজমাট হয়ে গেছে আজকের মাছের বাজার। এখানে এক ছোট ভাই কিছু মাছ নিয়ে আসছেন। কত চাচ্ছ এগুলো ভাইয়া? 1400 টাকা। এইগুলো দাম চাচ্ছে 1400 টাকা, আর ক্রেতা দাম বলছে 500 টাকা। তো আমরা একটু দেখবো যে কত টাকায় বিক্রি করতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই যে টাটকা মাছ পাওয়া যায়, আর সবই দেশীয় মাছ। আর দেশীয় নদীর মাছের দাম এমনি একটু বেশি থাকে। তারপর আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন যে এই হাটে মাছের দামটা কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেশীয় মাছ।
নিয়ে আসছেন। এগুলো কি ধরা আপনার কেনা? কত করে দিচ্ছেন আপনি? 600-700 টাকা করে দিচ্ছেন। বন্ধুরা দিচ্ছেন। এখন আর ধরা মানে যারা ধরে আনছে সেটা বেচে কিনা এখন আর নাই, ওটা শেষ। এখনো কি আরো মাছ আসবে? নদী থেকে কয়টা পর্যন্ত মাছ আসে?
এটা আপনার এখানে বিভিন্ন থানার থেকে এখানে মাছ লেগে আসে, সোতারা বিভিন্ন থানা থেকে আসে এবং 12 বছর টানেও আসে।
10টা 11টা পর্যন্ত আসছে, কিন্তু একদম সকালবেলায় বেশি আসে। তো বিভিন্ন যে থানা থেকে মানুষ এখানে মাছ কেনার জন্য আসে, কারণ এখানে নদীর টাটকা মাছটা পাওয়া যায়।
মাছের নদীর মাছ কারণে, নদীর মাছের কারণে আছে সোতারা।
তা আমরা আরও কিছুক্ষণ দেখবো যেন আপনাদের আর কি কি মাছ দেখাতে পারি। এই যে মাছ কিনে নিয়ে গেলেন কাকা, এগুলো কি কেনার বেচার জন্য? কোথায় নিয়ে বিক্রি করবেন?
না খাওয়া লাগা
ও খাইবেন। কতটা কিনলেন?
500।
500 টাকা। 500 টাকাতে মাছ কিনে নিয়ে গেলেন। তো একদম নদীর টাটকা মাছ নিয়ে গেলেন কাকা। কাকা কিছু মাছ নিয়ে আসছেন বেচার জন্য। এই যে আমরা একটু মাছগুলো দেখবো। এখানে বাইম মাছ আছে, মানে বিভিন্ন ধরনের মাছ মিলানো আছে। এই যে মাছগুলো। কাকা কত চান? 1200 টাকা চাচ্ছেন? উনি 1200 টাকা দাম চাচ্ছে। আমরা একটু দেখবো যে যেই কাকা নিচ্ছেন উনি কত টাকাতে কিনেন, কারণ মাছ হচ্ছে যে পিছনের কাকার, আর যিনি কিনবেন উনি মাছগুলো নিয়ে ঘুরতেছেন। আমরা একটু বেচে কেনাটা দেখানোর চেষ্টা করব। কাকা কত দিবেন?
এ মালিক ভাই কত দিতাম না, 700 টাকা দিন ভাই।
তো উনি 700 টাকা দাম বলছেন। এই যে মাছগুলা,
বালা কইছি।
যার মাছ উনি দাম চাইছে 1200। আর এই যে এখানে আর একজন কিছু মাছ নিয়ে আসছে, এগুলো কত চাচ্ছেন? 400 টাকা। তো এটা 400 টাকা বিক্রি হয়ে গেল না? এগুলো বিক্রি করলেন 400 টাকায়। আর কাকা কিনে রাখলেন, কারণ কাকা আবার এখান থেকে কিনে আবার এই হাটেই বিক্রি করেন। তা আপনারা যদি কিনতে চান চলে আসতে পারেন একদম সকাল সকাল।
বেসমু 1600।
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে আজকে হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ধারিয়ারচর বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Live Village 24 নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।